কাফনের কাপড় পরছি, আমাদের ন্যায্য পাওনা না পাওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, ঘরে ফিরবো না।
চাকরি বহাল করা আর হলো জেলবন্দি আমাদের তাদেরকে মুক্ত করে দেওয়া, আর ওদেরকে নির্যাতন করা হয়েছে, আজকে 16টা বছর জেলবন্দি করে রাখা হয়েছে, তাদেরকে আমাদের উদ্ধার করা, তারা হলো বিনা অপরাধে তাদেরকে বন্দি করা হয়েছে।
পানি খেয়েছি আমরা, যদি মরতে হয় সবার আগে মরবো আমরা। এইখানে কোনো প্রতিনিধি বুঝি না। 18,519 জন আমরা সকলে এইখানে প্রতিনিধি। যতক্ষণ পর্যন্ত আমাদেরকে সরকার প্রজ্ঞাপন আকারে আমাদেরকে দায়িত্ব না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা কারো কথা শুনবো না। আমি আবারও বলতে চাই,
পুনর্বহাল এবং আমাদের সুযোগ সুবিধা সমস্ত কিছু আমাদেরকে বুঝাই দিতে হবে।
আর আমরা অন্যায় করিনি, অন্যায় করেছে শেখ হাসিনা। আর আমাদের বিনা অপরাধে আমাদেরকে গণহারে 18,519 জনকে বন্দি করে রেখেছে, চাকরিচ্যুত করে হয়েছে।
আমাদের শাহবাগ থেকে আমরা এই আন্দোলন শুরু করছিলাম। আমরা ৯ আগস্ট শাহবাগ থেকে একটা মিছিল বের করে আমরা প্রেস ক্লাবে আসি এবং আমরা সুশৃঙ্খলভাবে আমাদের যে দাবি দাওয়াগুলো ছিল এটা আমরা উত্থাপন করছিলাম। এরপর আমরা কয়েক দফা এই আন্দোলন নিয়ে আসি। এরপর সর্বশেষ আমাদের ছাত্র সমন্বয়কের কেন্দ্রীয় সমন্বয়ক মাহিন ভাইয়ের ডাকে আমরা একত্রিত হয়েছি একটা প্ল্যাটফর্মে এসে আমরা শাহবাগে অবস্থান নিছি এবং আমরা পরপর এর আগে আমরা ৮ দফা দাবি পেশ করছিলাম। সেই ৮ দফার আমাদের কিঞ্চিত মাত্র একটা অর্জন হয়েছে, সেটা হলো আমাদের যে নিরপরাধ বিডিআর সদস্য যারা দিনের পর দিন জেলখানায় বিনা বিচারে, এটা এর থেকে মানবাধিকার লঙ্ঘন আর কি হতে পারে আমার জানা নাই। আমরা এদেশে নাগরিক, আমরা যদি বিডিআর সদস্য নাও হই আমরা এদেশের নাগরিক, এদেশের সন্তান, অথচ বিনা বিচারে তাদেরকে বন্দি রাখা হয়েছে। তাদেরকে দীর্ঘ ১৬ বছর পরে তাদেরকে মুক্ত করা হয়েছে। আর আমরা যে বিচারটা চলছে সেটা আছে এবং একটা তদন্ত কমিশন হয়েছে সেটাও চলমান, কিন্তু আমাদেরকে যাদেরকে বিডিআর বিদ্রোহের তকমা লাগিয়ে বিডিআর বিদ্রোহের একটা মামলায় আমাদেরকে গড়ে চাকরিচ্যুত করা হয়েছে, আমরা আমাদের এই চাকরিটা ফেরত চাই এবং এই আন্দোলনের সেই গত ৯ আগস্ট থেকে চলমান হয়ে আজকে পর্যন্ত আছে।